আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা এরকম প্রফেশনাল GamingThumbnail তৈরি করতে পারো। এই থাম্বনেইলটা তৈরি করতে যা যা ম্যাটেরিয়াল ইউজ করা হবে সবকিছু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা ডিজাইন করতে পারো না বা তোমাদের কাছে ডিজাইন করার মতো সময় নেই, তারা চাইলে আমার থেকে অনেক কম টাকায় ডিজাইন করিয়ে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি লিংক দেওয়া আছে, তোমরা ওইখানে মেসেজ দাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দাও। তো চলো এভরিওয়ান, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এবার বলি, এই থাম্বনেলটা তৈরি করতে দুইটা অ্যাপের প্রয়োজন হবে। একটা হচ্ছে Pixellab আর একটা হচ্ছে Pscc। এই দুইটা অ্যাপ যাদের ফোনে ডাউনলোড করা নাই তারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নাও। প্রথমে তোমরা Pixellab অ্যাপটা ওপেন করে নিবা, তারপর নিউ টেক্সট নিয়ে নিয়ে এখানে তোমরা থাম্বনেইলে যেটা লিখতে চাও সেটা লিখে নিবা। আমি এখানে লিখে নিলাম লাইভে ডায়মন্ড গিভওয়ে করা হবে। তারপর এবি ফন্টে গিয়ে ভালো একটা ফন্ট দিয়ে নিব। তো আমি যেই ফন্টটা ইউজ করব তোমরাও ঠিক সেমভাবে সেম ফন্ট ইউজ করে থাম্বনেইল বানানোর চেষ্টা করবা। তোমাদের একটা কথা বলি, ভিডিওটা কিন্তু অনেক জায়গায় স্পিড করে দেওয়া হয়েছে, তোমরা যেই জায়গায় না বুঝবা সেই জায়গায় স্লো করে নিয়ে দেখবা। এখন আবার সেমভাবে নিউ টেক্সট নিয়ে নিয়ে এই জায়গায় আমার নামটা লিখে নিব, তারপরে ভালো একটা ফন্ট দিয়ে নিব। এই জায়গায় কিন্তু ভালো ফন্ট থাকে না, সবগুলো আমি গুগল ক্রোম থেকে ডাউনলোড করে অ্যাড করে নিয়েছি। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে টেক্সটটা গ্যালারিতে সেভ করে নিব। আচ্ছা, এখন Pscc অ্যাপটা ওপেন করবা, তারপরে একটা ব্ল্যাক ডকুমেন্ট নিয়ে 1920 বাই 1080 দিয়ে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিবা। তারপর থাম্বনেইল এর যেটা ব্যাকগ্রাউন্ড আছে ওইটা অ্যাড করে নিব। আচ্ছা, আমি থাম্বনেইল তৈরি করতে যা যা ব্যবহার করেছি সব কিছু আমি আস্তে আস্তে নিয়ে এসি, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু অনেক লং হবে, তার জন্য অনেক জায়গায় স্পিড করে দেওয়া হয়েছে। তোমরা যেই জায়গায় না বুঝবা সেই জায়গায় স্লো করে নিয়ে দেখবা, তাহলেই বুঝতে পারবা। আচ্ছা, অলরেডি ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড, তারপরে নিচে একটা শ্যাডো আছে, ওইগুলো আনা হয়েছে। এখন আনতে হবে আমাদের গ্লো, তারপরে হচ্ছে ডায়মন্ডের ইমেজটা। আর এগুলো সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওই জায়গা থেকে ডাউনলোড করে নিও। আচ্ছা, এখন ক্যারেক্টারের পিছনে একটা অ্যারোর চিহ্ন বসাতে হবে, তো এটাও আমি বসিয়ে নিলাম।
আচ্ছা, থাম্বনেলের প্রায় সব কিছুই শেষ, এখন শুধু বাদ আছে টেক্সটটা বসানো আর ক্যারেক্টারের পিছনে গ্লো দেওয়া। আচ্ছা, আমি টেক্সটটা বসিয়ে নিব, তারপরে উপরে টেক্সটটাকে সিলেক্ট করে এই জায়গায় লেয়ার ফ্রম সিলেকশন করে ক্লিয়ার করে দিব। আবার ঠিক সেমভাবে মাঝখানে টেক্সটটাকে সিলেক্ট করব, তারপরে প্লাস আইকনে গিয়ে এই জায়গায় লেয়ার ফ্রম সিলেকশন করে দিয়ে ক্লিয়ার করে দিব। আচ্ছা, আমি তিনটা টেক্সটকে আলাদা লেয়ার করে নিয়েছি। এখন টেক্সটগুলোকে ভালোভাবে ট্রান্সফর্ম করে বসিয়ে নিব। আচ্ছা, টেক্সটগুলো ভালোভাবে বসানোর পর দুইটা টেক্সট হাইড করে দিয়ে একটা টেক্সট রাখবো, তাহলে গ্রেডিয়েন্ট দিতে অনেক সুবিধা হবে। আচ্ছা, এখন লেখা আছে লাইভে ডায়মন্ড, এটাকে সিলেক্ট পিক্সেল করব, তারপরে গ্রেডিয়েন্টে গিয়ে ভালো একটা গ্রেডিয়েন্ট দিয়ে নিব। আচ্ছা, এখন সাদা আর কালো এই টেক্সট গ্রেডিয়েন্টটা প্রথমে দিয়ে নিব। এখন নতুন করে একটা এমটি লেয়ার নিব, তারপরে গ্রেডিয়েন্টে গিয়ে রিভার্স স্পোর্টস করে দিব। তারপর ট্রান্সফর্মে গিয়ে নিচের সাইডে 5টা ক্লিক দিব অ্যান্ড ডানের সাইডে 5টা ক্লিক দিব। এখন উপরের এমটি লেয়ারটাতে গিয়ে পেন আইকনে ক্লিক দিয়ে এক্সট্রাক্ট করে দিব, তাহলে টেক্সটটা অনেক সুন্দর দেখা যাবে। এখন উপরের টেক্সটটা আর নিচের টেক্সটটা এই দুটাকে মার্জ ডাউন করে দিব, তাহলে এই দুটা একটা লেয়ারে চলে আসবে। এখন নিচের টেক্সটটাকে গ্রেডিয়েন্ট দিতে হবে, তার জন্য নিচের টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করে গ্রেডিয়েন্টে গিয়ে হলুদ কালার আর কমলা কালার এই গ্রেডিয়েন্টটা দিয়ে নিব। তারপরে আবার সেমভাবে এমটি লেয়ার নিব অ্যান্ড গ্রেডিয়েন্টে গিয়ে রিভার্স স্পোর্টস করে দিব। তারপর আবার সেমভাবে ট্রান্সফর্মে গিয়ে নিচের সাইডে 5টা ক্লিক অ্যান্ড ডানের সাইডে 5টা ক্লিক দিয়ে সেভ করে নিব। এখন নিচের টেক্সটটা সিলেক্ট করব, তারপরে উপরটাতে গিয়ে এক্সট্রাক্ট করে দিব, দেওয়ার পর দুটাকে মার্জ ডাউন করে দিব, তাহলে টেক্সটটা কিছুটা 3D টাইপের লাগবে। এখন উপরে যে গ্রেডিয়েন্ট দিলাম আর নিচে যে গ্রেডিয়েন্ট দিলাম এই দুইটা টেক্সটকে মার্জ ডাউন করে নিব। তারপর টেক্সটটাকে ডুপ্লিকেট করে নিয়ে উপরেরটা হাইড করে দিয়ে নিচেরটাতে সিলেক্ট পিক্সেল করব অ্যান্ড পেন আইকনে ক্লিক দিয়ে ট্রান্সফর্মে গিয়ে এই জায়গায় 10+ করে দিব। তারপর নতুন করে একটা এমটি লেয়ার নিব, তারপরে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এই জায়গায় ব্ল্যাক কালারটা সিলেক্ট করব। এখন এটাকে ডিসিলেক্ট করে দিব, তারপরে এফেক্টসে গিয়ে ড্রপ শ্যাডো এটাতে গিয়ে অ্যাঙ্গেলটা রাখবো 60 ডিগ্রি, তারপরে ব্লারটা দিব 0 করে, আর সবগুলো সেম থাকবে। আবার সেমভাবে ড্রপ শ্যাডোতে গিয়ে 8-10 বার দিয়ে নিব, তাহলে শ্যাডোটা অনেক সুন্দর দেখা যাবে। আচ্ছা, আমার ড্রপ শ্যাডো দেওয়া শেষ। এখন এই জায়গায় ব্রাশটা সিলেক্ট করে কালারটা রাখবো কালো অ্যান্ড এই জায়গায় দিয়ে ভালোভাবে দিয়ে নেব, যাতে টেক্সটটা আরও অনেক সুন্দর দেখায়। আচ্ছা, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, এখন ভয়েস ওভার একটু অফ থাকবে। আচ্ছা, আমি ভিডিওতে প্রায় 6 মিনিটের মতো ভয়েস ওভার করলাম, ভিডিওটা হবে 8 মিনিটের মতো, তো আমি আর ভয়েস ওভার করতে পারতেছি না, তোমরা এমনিই দেখতে থাকো।